গাঙ্গুহী তাদের তিনজনকে পরীক্ষা করেছেন। কি করেছেন? পরীক্ষা করেছেন। কি পরীক্ষা? রশিদ আহমদ গাঙ্গুহী বললেন, তোমরা তিনজনে মসজিদের তিন কোণে বসে যাবে, জিকির করবে। তারা ফজরের নামাজ পড়ে তিনজন আলেম মসজিদের তিন কোনায় বসে রয়েছে। কয় কোনায়? তিন কোনায় বসে রয়েছে। এমন সময় রশিদ আহমদ গাঙ্গুহী বলতেছে একজন ব্যক্তিকে, তুমি মসজিদে গিয়ে ঢুকবা, দেখবা তিনজন মানুষ তিন কোনায় বসে জিকির করতেছে। প্রথম কোনায় যায় প্রথম ব্যক্তিকে টস করে একটা থাপ্পড় মারবা, দেখবা কি আচরণ করে। রশিদ আহমদ গাঙ্গুহির কথা অনুযায়ী ওই ব্যক্তি মসজিদ ঘরে আসলেন, এসে দেখতেছে তিনজন আলেম মসজিদ ঘরে বসে কোনায় বসে জিকির করতেছে। রশিদ আহমদ কথা মতো ওই ব্যক্তি প্রথম ব্যক্তিকে একটা ঠাস করে কি মারলেন? চর মারলেন। ওই আলেমও উঠে ওই ব্যক্তিকে একটা ঠাস করে কি মারলেন? চর মারলেন। কথা মতো আবার দ্বিতীয় ব্যক্তির কাছে আসলেন, দ্বিতীয় ব্যক্তিকে পিছন থেকে একটা ঠাস করে একটা চর মারলেন। ওই ব্যক্তি ওই ব্যক্তিকে চর মারেও নাই, কিছু বলে নাই, ক্ষমা করে দিছে। কি করেছে? ক্ষমা করে দিছে। তৃতীয় ব্যক্তি বসে রয়েছে। রশিদ আহমদ গঙ্গুহির কথা মতো সর্বশেষ তৃতীয় ব্যক্তিকে একটা চর মেরেছে ওই ব্যক্তি পিছন থেকে। এরপরে ওই তৃতীয় ব্যক্তি ওই ব্যক্তিকে বলতেছে, ভাই তুমি যাক আমাকে চর মেরেছো, তুমি চর মেরেছো, আমি তোমাকে ক্ষমা করে দিছি, এখন বলো তুমি আমাকে চর মেরে হাতে ব্যথা পেয়েছো কিনা? সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কিছু না বলে রশিদ আহমদ গঙ্গুহির কাছে গেলেন, গিয়া তিনজনের কথা বিবরণ দিতেছে। হুজুর, আপনার কথা মতো যখন আমি প্রথম ব্যক্তিকে চর মারি, ওই ব্যক্তি উঠে আমাকে চর মারে। আবার দ্বিতীয় ব্যক্তিকে যখন উঠে আমি চর মারি, ওই ব্যক্তি আমাকে চর না মেরে আমার চোখের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দেয়। এরপরে তৃতীয় ব্যক্তিকে যখন চর মারি, ওই ব্যক্তি আমাকে তো ক্ষমা করেছে, আরো বলেছে আপনি আমাকে চর মেরে ব্যথা পেয়েছেন কিনা? রশিদ আহমদ গাঙ্গুহি বলেন, তেন ব্যক্তির আখলাক এবং চরিত্র তেনটাই সঠিক। সুবহানাল্লাহ। প্রথম যিনি ব্যবহার করেছেন তিনি করেছেন খুলুকে হাসানা। কি করেছেন? খুলুকে হাসানা। চরের বিপরীতে কি করেছেন? চর দিয়েছেন। আর দ্বিতীয় ব্যক্তি খুলুকে কারিম, চর দিয়েছে বরং তার চেহারার দিকে চেয়ে তাকে ক্ষমা করেছে। কি করেছে? ক্ষমা করেছে। আর তৃতীয় ব্যক্তি খুলুকে আজিম, সে ক্ষমা তো করেছে আর উল্টো বলেছে, ভাই তুমি আমাকে চর মেরে ব্যথা পেয়েছো।
তাহলে দেখেছেন খুলুকে হাসানা, খুলুকে কারিম এবং খুলুকে আজিম কিভাবে তারা বাস্তবায়ন করেছেন। এই জন্য ভাই, চরিত্র ঠিক করেন, চরিত্র ভালো করেন, সমাজের ভিতরে ভালো মানুষ হবেন। মানুষের সাথে কথা বললে উত্তমভাবে কথা বলেন, কর্কশ ভাষায় কথা নয়। কি নয়? কর্কশ ভাষায় কথা নয়। আপনার কথা শুনলে যেন মনে হয় যে না, লোকটা আসলেই ভালো, লোকটা কি আসলেই ভালো। আপনার সাথে মানুষ ইচ্ছা ইচ্ছায় কথা বলবে। আর কিছু কিছু মানুষ আছে, তাদেরকে দেখলে মানুষ পাশ কাটিয়ে চলে যায়, ঠিক কিনা? যায় কিনা? এটা কেন যায়? তার চরিত্রের কারণে। কেন যায়? তার চরিত্রের কারণে যায়। এই জন্য আপনাকে দেখলে যেন মানুষ কাছে আসে, এরকম চরিত্র দেখাবেন। আপনাকে দান সদকা করার দরকার নাই, কোটি কোটি টাকা দেওয়া দরকার নাই সমাজের ভিতরে। চরিত্র দেখান মানুষকে, দেখবেন মানুষ অটোমেটিক আপনার কাছে চলে আসবে, ঠিক কিনা? এই জন্য ইসলাম মানুষকে উত্তম চরিত্র অর্জন করার জন্য বলেছেন। আপনি নামাজও পড়েন, চরিত্র অর্জন করেন, দেখবেন সমাজের ভিতরে আপনি একজন ভালো মানুষ হবেন, ঠিক কিনা? এই জন্য মানুষের সাথে কথা বলবেন, ভালোবাসায় কথা বলবেন এবং মুখের সংযোগ লাগিয়ে কথা বলবেন, উত্তম চরিত্র দেখাবেন। এর দ্বারা সমাজে আপনার জন্য মানুষ দোয়া করবে।